নমস্কার, Sukh Shanti samriddhi চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করব। প্রত্যেকেই রাশির উপরে ভিত্তি করে প্রতিদিন কেমন যাবে সেই সংক্রান্ত বিষয়ে অনেক ভিডিও আপনারা দেখছেন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যাদের লগ্ন, যে লগ্ন, সেই লগ্ন সংক্রান্ত বিষয়ে একটু দেখুন। আজ আমি আলোচনা করব মেষ লগ্ন, যাদের মেষ লগ্ন তাদের কেমন যাবে বা কি কি প্রভাব পড়বে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো 30শে মার্চ এবং 31শে মার্চ এই দুটো দিন কি কি ঘটনা ঘটতে পারে বা কি কি চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসতে পারে সেই নিয়ে আলোচনা করব। তো আজকের দিনে আপনাদের মনের মধ্যে মৃত্যু নিয়ে কোনো চিন্তাভাবনা আপনারা করতে পারেন। সব সময় নেগেটিভ একটা চিন্তাভাবনা আপনাদের মাইন্ডে আসবে, মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তাধারা কিন্তু আজকের দিনে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু অকাল্ট, অ্যাস্ট্রোলজি, তন্ত্র মন্ত্র এই সংক্রান্ত বিষয় নিয়েও কিছু না কিছু ঘটনা আজকের দিনে কিন্তু ঘটতে পারে। এছাড়াও কিন্তু আজকের দিনে কোনো জিনিস কোথাও রেখে দিয়েছেন, মনে করতে পারছেন না, এই ধরনের ঘটনাও কিন্তু আপনার আজকের দিনে ঘটতে পারে। এছাড়াও কিন্তু শ্বশুর বাড়ি সংক্রান্ত বিষয়েও কিছু না কিছু ঘটনা ঘটতে পারে। হয়তো শ্বশুর বাড়িতে গিয়ে যেতে পারেন বা শ্বশুর বাড়িতে যাওয়া নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন। এই রকম ঘটনা কিন্তু এই দুটো দিনে আপনাদের ঘটার সম্ভাবনা রয়েছে বা এই নিয়ে আপনারা চিন্তাভাবনা করছেন। দেখুন, আপনাদের এই বিষয়গুলোই আগামী দুদিন কিন্তু ধরে চলবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।